সবাইকে শুভেচ্ছা। আমি আজকে আবার চলে এসেছি বাংলা ব্যাকরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে অক্ষর। আমরা নর্মালি অক্ষর বলতে বুঝি হচ্ছে বর্ণ। আসলে অক্ষর বলতে বর্ণকে বোঝায় না। অক্ষর বলতে বোঝায় কোনো একটা শব্দ উচ্চারণের সময় ঠিক যেখানে যেখানে আমরা থামি ওইখানে যে বিরতিটা দেই, সেই বিরতি দেওয়ার স্থানটা হচ্ছে একটা করে অক্ষর। নর্মাল অক্ষর থেকে যখন প্রশ্ন জিজ্ঞেস করে এই শব্দে কয়টা অক্ষর আছে, ধরুন পরীক্ষায় জিজ্ঞেস করলো বিশ্ববিদ্যালয় শব্দে কয়টি অক্ষর আছে, বিশ্ববিদ্যালয় শব্দে কয়টি অক্ষর আছে, কি করলো বিশ্ববিদ্যালয় শব্দে কতটি অক্ষর আছে, অক্ষর আছে। ধরেন আমাকে প্রশ্ন করলো পরীক্ষায় বিশ্ববিদ্যালয় শব্দে কয়টি অক্ষর আছে বা কতটি অক্ষর আছে। নর্মালি আমরা যেটা করি ভুল করে সেটা হচ্ছে এটা শব্দ দেখা মাত্র সেখানে গণি কয়টা বর্ণ আছে, আমরা বর্ণকে অক্ষর হিসেবে চিনে ফেলি। এটার কারণ হচ্ছে আমাদের ছোটবেলায় মায়েরা বা আমাদের স্কুলের অনেক শিক্ষক ভুল করে হচ্ছে এই বর্ণগুলোকে আমাদেরকে অক্ষর হিসেবে চিনাতো। এখনো দেখেন অনেক জায়গায় বাচ্চাদেরকে বলে সরেয় সরেয়া এগুলা কোন অক্ষর, ঠিক আছে? অক্ষর বলতে বর্ণ না, অক্ষর বলতে আমরা কোন একটা শব্দের যেখানে বিরতি দেয় এই বিরতিকালটাকে আমরা একটা করে অক্ষর হিসাবে কাউন্ট করব। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখেন আমরা এখানে যাই, দেখেন বলছে কি বিশ্ববিদ্যালয়ের শব্দে কয়টি অক্ষর আছে। এই জিনিসটা আপনি একবারে 2 সেকেন্ডে নির্ণয় করতে পারবেন। তাহলে অক্ষর মানে কি? অক্ষর মানে শব্দের বিরতিকাল, অক্ষর মানে শব্দের বিরতি স্থান। তাহলে শব্দের বিরতি স্থান, অক্ষর মানে শব্দের বিরতি স্থান। তার মানে এটা লক্ষ্য করেন, কোন একটা শব্দের যেখানে যেখানে থামবো ঠিক ওখানে ওখানে একটা করে আমরা অক্ষর হিসাবে কাউন্ট করব। একটা শব্দকে উচ্চারণের সময় যেখানে যেখানে থামবো, থামার বা বিরতির জায়গাগুলোকে আমরা একটা একটা করে অক্ষর হিসাবে কাউন্ট করব। এবার দেখেন বিশ্ববিদ্যালয় শব্দে কয়টা অক্ষর আছে, বিশ্ববিদ্যালয় শব্দে কয়টা অক্ষর আছে এটা একটু নির্ণয় করি। দেখেন একটু বিশ্ববিদ্যালয় যখন উচ্চারণ করি কিভাবে উচ্চারণ করি একটু দেখুন তো, বিশ্ববিদ্যালয়, এভাবে না? আমি আবার করে দেখেন বিশ্ববিদ্যালয়, এভাবে উচ্চারণ করি না। এবার দেখেন আমি যদি বিশ্ববিদ্যালয় শব্দটাকে ভাঙি বা ভেঙে ভেঙে উচ্চারণ করি তাহলে কি পাই? বিশ স বিদ দা লয়, এটা পাই না। তাহলে দেখেন তো ঠিক যেখানে যেখানে থামলাম ওখানে ওখানে একটা করে অক্ষর হিসাবে কাউন্ট করবো। তাহলে বিশ্ববিদ্যালয় শব্দটাকে কিভাবে থেমে থেমে উচ্চারণ করলাম? আমরা বললাম বিশ স বিদ দা লয়। ঠিক যেখানে একটা শব্দের যেখানে যেখানে থেমে আমরা উচ্চারণটা করি ঠিক ওই থামার স্থানগুলোকে আমরা একটা করে অক্ষর হিসাবে গণনা করবো বা কাউন্ট করবো। এবার দেখেন এখানে কয়টা অক্ষর, 1 2 3 4 5। তাহলে কয়টা অক্ষর পেলাম এখানে? 5টা অক্ষর পেলাম। তাহলে ভাই এই বিশ্ববিদ্যালয় শব্দে কয়টা অক্ষর আছে? পরীক্ষা যদি প্রশ্ন করে শব্দে কতটি অক্ষর আছে, তাহলে অক্ষর কয়টা আছে? 5টি আছে। তাহলে বিশ্ববিদ্যালয় শব্দে কয়টা অক্ষর আছে? 5টি অক্ষর আছে। এখন ধরেন আমি যদি বলি শব্দ, এই শব্দ শব্দে কয়টা অক্ষর আছে, তাহলে শব্দকে বাংলায় কিভাবে আমরা বা কিভাবে উচ্চারণ করে কোথায় কোথায় থামি দেখেন এটা, তাহলে সব যোগ দ, তার মানে এখানে একটা এখানে একটা, তাহলে কয়টা অক্ষর? দুইটা অক্ষর। শব্দ শব্দে কয়টা অক্ষর? দুইটা অক্ষর। এবার দেখেন আমি যদি বলি মা, এই মা শব্দে কয়টা অক্ষর আছে? মাকে আমরা একবার উচ্চারণ করে ফেলি, মাকে উচ্চারণ করার সময় মাঝখানে কোথাও থামি না, যেহেতু মাকে উচ্চারণ করার সময় মাঝখানে কোথাও থামি না, তাহলে মা শব্দে কয়টা অক্ষর আছে ভাই? মা শব্দে একটা অক্ষর আছে। কয়টা অক্ষর আছে? একটা অক্ষর আছে। এবার দেখেন আমি যদি অন্য অন্যভাবে দেখি, দেখেন দেখেন আমি যদি আরো কিছু নতুন শব্দ দেই, ধরেন জিজ্ঞেস করলো বাবা শব্দে কয়টি অক্ষর আছে, তাহলে বাবাতে কয়টি অক্ষর আছে একটু দেখেন তো উচ্চারণ করি। আমরা কিভাবে উচ্চারণ করি? বা বা, তাহলে কয়টা পাচ্ছি? দুইটা অক্ষর পাচ্ছি। এখন ধরেন আমি জিজ্ঞেস করলাম আম, আম শব্দে কয়টি অক্ষর আছে, তাহলে আমি যদি বলি আম, আম দেখেন আমরা একসাথে উচ্চারণ করে ফেলি, আম উচ্চারণ করার সময় থামি না, কিভাবে উচ্চারণ করে? একসাথে উচ্চারণ করে ফেলি, তার মানে আম, আমে একটা অক্ষর আছে। বিষয়টা ক্লিয়ার? এখন ধরেন আমি যদি বলি বাংলাদেশ শব্দে কয়টা অক্ষর আছে, তাহলে বাংলাদেশ, বাংলাদেশ শব্দে কয়টা অক্ষর আছে ভাই? দেখেন একটু এটাকে ভেঙে ভেঙে উচ্চারণ করে যেখানে যেখানে থামবো ওখানে ওখানে একটা করে অক্ষর হিসাবে কাউন্ট করবো। তাহলে দেখেন বাং যোগ লা যোগ দেশ, তাহলে অক্ষর কয়টা পেয়েছি দেখেন তো 1 2 3। তাহলে বাংলাদেশ শব্দে কয়টা অক্ষর আছে? তিনটা অক্ষর আছে। ক্লিয়ার? এটা বাংলাদেশ শব্দে কয়টা অক্ষর আছে? তিনটা অক্ষর আছে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে একবার প্রশ্ন হয়েছিল ময়নামতি শব্দে কয়টা অক্ষর আছে। ক্লিয়ার? এবার দেখেন আমরা ময়নামতি লিখি, তাহলে আমরা লিখি ময়নামতি, ময়নামতি। তাহলে ময়নামতি শব্দে কয়টা অক্ষর আছে একটু দেখেন তো। তাহলে দেখেন ময় না মো তি, তাহলে ময়নামতি শব্দে কয়টা অক্ষর আছে দেখি একটু, 1 2 3 4। তাহলে ময়নামতি শব্দে কয়টা অক্ষর আছে? চারটা অক্ষর আছে। ক্লিয়ার এটা? এবার ধরেন আমি যদি বলি নাতিশীতোষ্ণ শব্দ কয়টা অক্ষর আছে, দেখেন আমরা যদি বলি নাতিশীতোষ্ণ শব্দ কয়টা অক্ষর আছে, তাহলে দেখেন না তি শি তুষ্ণ, তাহলে নাতিশীতোষ্ণ শব্দে কয়টা অক্ষর আছে একটু বের করে দেখেন। এই যে না, তারপরে হচ্ছে তি, তারপরে শি, তারপরে তুষ, তারপরে ন। তাহলে নাতিশীতোষ্ণ কয়টা অক্ষর আছে? 1 2, তারপরে 3 4 5। তাহলে নাতিশীতোষ্ণ কয়টা অক্ষর পাই আমরা? পাঁচটা অক্ষর পাই। তাহলে আমরা অক্ষর কিভাবে নির্ণয় করবো ভাই? কোন একটা শব্দ উচ্চারণ করার সময় যেখানে যেখানে থামি, যেখানে যেখানে বিরতি দেয়, ওই বিরতির কালগুলো আমরা একটা একটা করে অক্ষর হিসাবে কাউন্ট করব। বিষয়টা মনে থাকবে? মনে থাকবে এটা? আচ্ছা, অক্ষর নির্ণয়ের আরেকটা দারুণ টেকনিক আছে। সেই টেকনিকটা কি? সেই টেকনিকটা হচ্ছে কোন একটা শব্দকে আমরা বাংলিশ করে লিখবো। বাংলিশ মানে কি? এটা হচ্ছে বাংলিশ পদ্ধতি। বাংলিশ মানে কি? কোন একটা শব্দকে আমরা বাংলিশ করে লিখবো। তাহলে কিভাবে বাংলিশ করে লিখবো? আমরা আগেকার যুগে মেসেজ পাঠাতাম, আমি ভালো আছি, আমি ভালো আছি, তুমি কেমন আছো, আমরা এভাবে মেসেজ পাঠাইতাম না। এটা হচ্ছে বাংলিশ। যে শব্দের অক্ষর নির্ণয় করবেন সেই শব্দটাকে বাংলিশ করে লিখবেন। কিভাবে লিখবেন? বাংলিশ করে, এইভাবে টেক্সট মেসেজের মতো লিখবেন। লেখার পরে দেখবেন ওই শব্দে যেই কটা ভাওয়েল আছে ওই শব্দে ঠিক ততটা অক্ষর খুঁজে পাবেন। মনে রাখবেন, যে কোনো শব্দকে বাংলিশ করে লিখলে ওই শব্দে যতটা ভাওয়েল থাকে ওই শব্দে ঠিক ততটাই অক্ষর থাকবে। এবার দেখেন আমি বিশ্ববিদ্যালয় শব্দটাকে লিখি। বিশ্ববিদ্যালয় কয়টা অক্ষর পাইছিলাম? পাঁচটা। এবার বিশ্ববিদ্যালয় শব্দটাকে বাংলিশ করে লিখি। দেখেন BISSOBIDDALOY, বিশ্ববিদ্যালয়। এটাই তো। দেখেন এখানে কয়টা ভাওয়েল পাই? আমি আগে বলি বিশ্ববিদ্যালয় বাংলা আমরা পাঁচটা অক্ষর পাইছিলাম বাংলা শব্দটাতে। বাংলিশ করে লিখে দেখেন কয়টা অক্ষর, কয়টা ভাওয়েল পাই? 1 2 3 4 5। তাহলে এখানে কয়টা পাইলাম? পাঁচটা। ওখানে বাংলাতে কয়টা পাইলাম? পাঁচটা। মিললো? হ্যাঁ, মিলে গেছে। তাহলে যে কোনো শব্দকে বাংলিশ করে লিখলে যে কয়টা ভাওয়েল পাবো ওই শব্দ ঠিক ততটাই অক্ষর থাকবে। ক্লিয়ার এটা? আচ্ছা, এবার দেখেন আমরা যদি আরো কিছু শব্দ লিখি, আমরা একটু লিখছি মা, মা শব্দ কয়টা অক্ষর? একটা অক্ষর। এবার যদি মাকে ইংরেজিতে লিখি তাহলে মা, এই যে দেখেন একটা ভাওয়েল আছে। কয়টা ভাওয়েল আছে? একটা ভাওয়েল আছে। বিষয়টা ক্লিয়ার? আমরা বলছি ময়নামতি শব্দ, তাহলে দেখেন ময়নামতি, এই ময়নামতি শব্দে কয়টা অক্ষর পাইছি? ময়নামতি, চারটা না? ময়নামতিকে বাংলিশ করে লিখি, দেখেন MOYNATI, I, A Y একটা সেমি ভাওয়েল, তার মানে এখানে একটা অক্ষর ধরবো। তাহলে দেখেন ময়, দেখেন ময়নামতি, দেখেন 1 2 3 4, তাহলে কয়টা পাইছি? চারটা পাইছি। তাহলে এখানেও চারটা পাইছি, এখানেও চারটা পাইছি, তাহলে ময়নামতি শব্দে কয়টা অক্ষর আছে? চারটা অক্ষর আছে। বিষয়টা ক্লিয়ার? পারবেন এখন? তাহলে অক্ষর কিভাবে নির্ণয় করব? কোন একটা শব্দকে উচ্চারণ করার সময় যেখানে যেখানে থামবো ওখানে ওখানে একটা করে অক্ষর আছে। ক্লিয়ার বিষয়টা? ধরেন পরীক্ষা জিজ্ঞেস করলো অক্ষর শব্দে কয়টা অক্ষর আছে, বললো অক্ষর শব্দে কয়টা অক্ষর আছে, অক্ষরকে উচ্চারণ করেন তো অক যোগ খর, তাহলে 1 2। অক্ষরকে যদি বাংলিশে লিখি OKKHOR, তাহলে ভাওয়েল কয়টা? দুইটা, 1 2, দুইটা ভাওয়েল পাইছি। ক্লিয়ার এটা? অর্থাৎ যে কোনো শব্দকে বাংলাদেশে লিখলে যে কটা ভাওয়েল পাবো ওই শব্দ ঠিক ততটাই অক্ষর থাকবে। ক্লিয়ার এটা? ক্লিয়ার মনে থাকবে? আচ্ছা, এইবার আসেন আরেকটু তথ্য আপনাদের বলে দেই। যদি কোনো শব্দে দুইটা ভাওয়েল একসঙ্গে থাকে, যদি কোনো শব্দে দুইটা ভাওয়েল একসঙ্গে থাকে ওই শব্দে একটা মাত্র অক্ষর হিসেবে কাউন্ট করবেন। ক্লিয়ার? আচ্ছা, কিভাবে দেখেন, আমি যদি বলি ভাই, এই ভাই শব্দে কয়টা অক্ষর দেখেন তো ভাই একটা, ভাইতে একটা না। এখন ধরেন ভাইকে যদি আমরা যদি এইভাবে লিখি, বাঙালিরা ভাই লিখে এইভাবে, বেসিক্যালি ভাই হবে এইভাবে, যেমন আমরা ভাইরাস লিখতে এইভাবে ভাই লিখি, এটার উচ্চারণ ভাই, কিন্তু বাঙালিরা ভাই লিখে এইভাবে। এখন দেখেন এখানে দুইটা ভাওয়েল না, এখানে আমরা যদি দুইটা ভাওয়েল একসঙ্গে বসে আমরা এখানে একটা করে অক্ষর হিসেবে কাউন্ট করবো। যে কোনো শব্দ যদি দুইটা অক্ষর দুইটা ভাওয়েল একসঙ্গে বসে আমরা একটা অক্ষর হিসেবে কাউন্ট করবো। ক্লিয়ার? এটা মনে থাকবে। এখন আপনি পৃথিবীতে বা বাংলা ভাষায় যত প্রকার অক্ষর আছে, বাংলা ভাষায় যত প্রকার শব্দের অক্ষর নির্ণয় করতে বলে আপনি পারবেন। কিভাবে পারবেন? দুইটা টেকনিক। প্রথমত হচ্ছে কোন একটা শব্দ উচ্চারণের সময় যেখানে যেখানে থামবেন ওখানে ওখানে একটা অক্ষর হিসেবে কাউন্ট করবেন। এছাড়াও কোনো শব্দকে বাংলিশে লিখলে যেখানে যেখানে আমরা ভাওয়েল পাবো ওই ভাওয়েলের জায়গাগুলোকে আমরা একটা একটা করে অক্ষর হিসেবে কাউন্ট করব। মনে থাকবে এটা? ক্লিয়ার এটা? আচ্ছা ঠিক আছে। এবার দেখেন বাংলায় অক্ষর কত প্রকার, বাংলায় অক্ষর কত প্রকার? দেখেন বাংলায় অক্ষর দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। কি কি? বাংলায় অক্ষর দুই প্রকার, এগুলা কি কি? আচ্ছা দেখেন, এক হচ্ছে মুক্তাক্ষর। বাংলায় অক্ষর দুই প্রকার, এক হচ্ছে মুক্তাক্ষর, দুই নাম্বার হচ্ছে বদ্ধাক্ষর। বাংলায় অক্ষর দুই প্রকার, একটা হচ্ছে মুক্তাক্ষর, একটা হচ্ছে বদ্ধাক্ষর। মনে থাকবে? তাহলে বাংলা অক্ষর কয় প্রকার? দুই প্রকার, একটা মুক্তাক্ষর, একটা বদ্ধাক্ষর। বাংলা অক্ষর কত প্রকার? দুই প্রকার, একটা মুক্তাক্ষর, একটা বদ্ধাক্ষর। মুক্তাক্ষর কখন হয়, বদ্ধাক্ষর কখন হয়? একটু লক্ষ্য করেন, মুক্তাক্ষর কখন হয়, বদ্ধাক্ষর কখন হয়, মুক্তাক্ষর কখন হয়, বদ্ধাক্ষর কখন হয়। একটু লক্ষ্য করেন, মুক্তাক্ষর কখন হবে, বদ্ধাক্ষর কখন হবে। মুক্তাক্ষর যেসব অক্ষর উচ্চারণের শেষে, উচ্চারণের, আচ্ছা এইভাবে না লিখে আমি পুরোটাই লিখি, দেখেন দেখেন একটা করে লিখি, সরি, দেখেন ওকে, আমরা একটা একটা করে লিখি। দেখেন মুক্তাক্ষর, মুক্তাক্ষর। মুক্তাক্ষর কখন হয়? দেখবেন যেসব অক্ষর উচ্চারণের শেষে, যেসব অক্ষর উচ্চারণের শেষে স্বরধ্বনি আসে, কোন ধ্বনি? স্বরধ্বনি আসে। যেসব অক্ষর উচ্চারণের শেষে স্বরধ্বনি আসে সেসব অক্ষরকে আমরা মুক্তাক্ষর বলি। সেসব অক্ষরকে কি বলি? মুক্তাক্ষর বলি। তাহলে যেসব অক্ষর উচ্চারণের শেষে স্বরধ্বনি আসে সেসব অক্ষরকে আমরা মুক্তাক্ষর বলি। কোন অক্ষর বলে? মুক্তাক্ষর। আপনি কোনো একটা অক্ষর উচ্চারণ করলেন, ওই অক্ষর উচ্চারণের শেষে যদি স্বরধ্বনি আসে তাহলে সেটাকে মুক্তাক্ষর বলবো। কি ধ্বনি বলবো? মুক্তাক্ষর বলবো। যেমন দেখেন আমি যদি বলি গগনে, এই গগনে শব্দটাতে কয়টা অক্ষর আছে দেখেন তো? গগনে কয়টা অক্ষর? 1 2 3। কয়টা অক্ষর আছে? তিনটা অক্ষর আছে। এই গগনে শব্দটা উচ্চারণ করার সময় শেষে কি পাই দেখেন তো? বলছে যেসব অক্ষর উচ্চারণের শেষে স্বরধ্বনি আসে, স্বরধ্বনি মানে স্বরবর্ণ, যেসব অক্ষর উচ্চারণের শেষে স্বরধ্বনি আসে সেসব অক্ষরকে আমরা কোন অক্ষর বলবো? মুক্ত অক্ষর। মুক্ত মানে মুক্ত। হ্যাঁ, এই যে আমি মুখটাকে একবার মুক্ত করে কথা বলতেছি, তাহলে মুখ মুক্ত করে কথা বলতেছি, তার মানে এটা কোন অক্ষর? মুক্তাক্ষর। কিন্তু যখন আমি ব্যঞ্জনে চলে যাবো তখন দেখেন ক, আমি মুক্ত করে কথা বলতে পারতেছি না, তার মানে এটা বদ্ধাক্ষর। ওকে, তাহলে মুক্তাক্ষর কখন হবে? যখন যে সকল অক্ষরকে উচ্চারণ করার সময় আমরা শেষে স্বরধ্বনি আনবো তাদেরকে কোন অক্ষর বলবো? মুক্তাক্ষর বলবো। কোন অক্ষর বলবো? মুক্তাক্ষর বলবো। এখন দেখেন আমি যে বললাম গ গ নে, শেষে কি আসে? এ। এ গগনে শব্দটা হচ্ছে মুক্তাক্ষর। গগনে শব্দটা কোন অক্ষর? মুক্তাক্ষর। এবার দেখেন আমরা যদি বলি বদ্ধাক্ষর কাকে বলে, তাহলে বদ্ধাক্ষর হচ্ছে বদ্ধাক্ষর। বদ্ধাক্ষর কাকে বলে? বদ্ধাক্ষরের শেষে কোন ধ্বনি আসে? ব্যঞ্জন ধ্বনি আসে। বদ্ধাক্ষরের শেষে কোন ধ্বনি আসবে? ব্যঞ্জন ধ্বনি আসবে। তার মানে যে সকল অক্ষর উচ্চারণের শেষে আমরা ব্যঞ্জন ধ্বনি পাবো, এখানে যদি আমরা ব্যঞ্জন ধ্বনি পাই তাহলে সেটা কোন অক্ষর হবে? বদ্ধাক্ষর হবে। যে কোনো অক্ষর উচ্চারণের শেষে যদি স্বরধ্বনি পাই, স্বরধ্বনি পাইলে মুক্তাক্ষর, ব্যঞ্জন ধ্বনি পাইলে বদ্ধাক্ষর, স্বরধ্বনি পাইলে মুক্তাক্ষর, ব্যঞ্জন ধ্বনি পাইলে বদ্ধাক্ষর। এবার দেখেন আমরা এক লাইনের একটা উদাহরণের মধ্যে যাই। দেখেন একটু আমরা একটা উদাহরণের মধ্যে যাই। ধরেন আমরা সোনার তরী কবিতার লাইন লিখি। দেখেন এখানে বলা আছে গগনে গরজে মেঘ। কি বলছে? গগনে গরজে মেঘ। এই যে গগন গরজে মেঘ, এইবার দেখেন তো এখানে কয়টা অক্ষর আছে? গগনে, এখানে তিনটা, গরজে এখানে তিনটা, মেঘ এখানে একটা, এখানে কয়টা অক্ষর? মেঘে একটা অক্ষর। ক্লিয়ার? বলছে এখানে কোনটা কোন অক্ষর, কোনটা মুক্তাক্ষর কোনটা বদ্ধাক্ষর। তাহলে দেখেন আমরা মুক্তাক্ষর কি পাইছিলাম? মুক্তাক্ষরে কি থাকবে? মুক্তাক্ষরে কি থাকবে? স্বরধ্বনি থাকবে, মুক্তাক্ষরে স্বর। আর বদ্ধাক্ষরে কি পাইছিলাম আমরা? বদ্ধাক্ষরে ব্যঞ্জন ধ্বনি থাকবে। এটাই তো, যে সকল অক্ষর উচ্চারণের শেষে স্বরধ্বনি থাকে তাহলে সেটা হচ্ছে মুক্তাক্ষর। যে সকল অক্ষর উচ্চারণের শেষে ব্যঞ্জন ধ্বনি থাকে, ব্যঞ্জন ধ্বনি থাকে সেটা কোন অক্ষর? সেটা বদ্ধাক্ষর। ক্লিয়ার? এইবার দেখেন এই যে আমরা এখানে বাক্যটা লিখলাম বা কবিতার লাইনটা লিখলাম, এখানে দেখি একটু বলছে গগনে, এই গগনে এই শব্দটার শেষে কি আছে? এ আছে। তাহলে এ মানে কি? স্বরধ্বনি। স্বরধ্বনি থাকলে মুক্তাক্ষর। তাহলে গগনে এটা কোন অক্ষর? মুক্তাক্ষর। বলছে গরজে, এখানে কি আছে? এ আছে। এ মানে কোন ধ্বনি? স্বরধ্বনি। তাহলে স্বরধ্বনি থাকলে কোন অক্ষর? মুক্তাক্ষর। তার মানে গরজে এটা মুক্তাক্ষর। কিন্তু দেখেন এখানে আসলে আমরা কি বলি? মেঘ। দেখেন আমরা বলি মেঘ, এই যে মেঘ, এই যে উচ্চারণটা করি মেঘ, লাস্টে কি উচ্চারণ করি? ঘ। ঘ কোন ধ্বনি? ঘ ব্যঞ্জন ধ্বনি। তাহলে ব্যঞ্জন ধ্বনি যদি থাকে শেষে সেটা কোন অক্ষর? সেটা বদ্ধাক্ষর। ক্লিয়ার? তাহলে আমরা পাইলাম কি, যে কোনো অক্ষর উচ্চারণের শেষে যদি স্বরধ্বনি থাকে তাহলে মুক্ত অক্ষর, আর যদি উচ্চারণের শেষে ব্যঞ্জন ধ্বনি থাকে তাহলে কোন অক্ষর? বদ্ধাক্ষর। মনে থাকবে এটা, উচ্চারণের শেষে স্বরধ্বনি থাকলে মুক্ত, আর উচ্চারণের শেষে স্বরধ্বনি না থাকলে বদ্ধ। দেখেন গগনে গরজে মেঘ, এই গগনের শেষে এ আছে মুক্ত, গরজের শেষে এ আছে মুক্ত, মেঘ এটা শেষে ঘ আছে, ঘ হচ্ছে বদ্ধাক্ষর। ক্লিয়ার? এটা মনে থাকবে, মনে রাখবেন। পরীক্ষায় আসলে একবারে এক সেকেন্ড উত্তর করে ফেলতে পারবেন। শেষে স্বরধ্বনি আসলে মুক্ত অক্ষর, শেষে স্বরধ্বনি না আসলে বদ্ধাক্ষর। ক্লিয়ার? ব্যঞ্জন ধ্বনি আসলে বদ্ধাক্ষর। ক্লিয়ার? এটা মনে থাকবে, মনে থাকবে। এখন আইডেন্টিফাই করতে পারবেন, খুবই সহজ। স্বরধ্বনি আসলে মুক্ত অক্ষর, স্বরধ্বনি না আসলে বা ব্যঞ্জন ধ্বনি আসলে বদ্ধাক্ষর। মনে থাকবে এটা। আচ্ছা, এবার দেখেন অক্ষরের ক্ষেত্রে আমরা আরো একটু কৌশলী হইতে পারি। মনে রাখেন, যে সকল অক্ষর উচ্চারণের শেষে, যে সকল অক্ষর উচ্চারণের শেষে ঠোঁটের সাথে ঠোঁট লেগে যায়, আমার এই দুই ঠোঁট যদি একসঙ্গে লেগে যায় বদ্ধ। ধরেন আমি এই রুমে কথা বলতেছি, আমার এই রুমের কথাগুলো বাইরে যাচ্ছে না কেন? দরজা জানালা লাগানো, তার মানে কি বদ্ধ না? ঠোঁট যদি লেগে যায়, তার মানে আমার মুখ যদি লেগে যায়, অর্থাৎ ভিতর থেকে যদি বাতাস না বের হয় সেটা বদ্ধ। আর যদি ঠোঁটের সঙ্গে ঠোঁট না লাগে সেটা মুক্ত, ঠোঁটের সঙ্গে ঠোঁট না লাগলে সেটা মুক্ত অক্ষর। যে সকল অক্ষর উচ্চারণের শেষে বা সময় বা শেষে ঠোঁটের সঙ্গে ঠোঁট না লাগে সেটা মুক্ত অক্ষর। না, ঠোঁটের সঙ্গে ঠোঁট লাগবে না মানে খালি আমি কথা বললে বাইরে থেকে শোনা যাবে। আর যদি আমি কথা বলি বাইরে থেকে শোনা যাচ্ছে না, মুখটা লেগে আছে, ঠোঁট লেগে আছে, তার মানে সেটা বদ্ধ। এইবার দেখেন আমি এই লেখাটাকে উচ্চারণ করে দেখেন একটু, গগনে আমার ঠোঁট লাগছে, দেখেন আপনি একটু প্র্যাকটিস করেন, গগনে আমার ঠোঁট লাগছে লাগে না, আপনি নিজে নিজে প্র্যাকটিস করেন। যখন বলবেন গগনে, দেখেন ঠোঁটের সঙ্গে ঠোঁট লাগে না, তার মানে মুক্ত, বাতাস বের হয়ে যাচ্ছে, তার মানে গগনে কোন অক্ষর পাইছে? মুক্ত অক্ষর। বলেন গরজে ঠোঁট কি লাগছে? ঠোঁট কিন্তু লাগে না, আপনি নিজে প্র্যাকটিস করেন, বলেন গরজে ঠোঁট লাগে, ঠোঁট লাগে না, যেহেতু ঠোঁট লাগে না তার মানে কি মুক্ত। কিন্তু ভাই যখন আপনি এখানে যাবেন বলেন মেঘ, ঠোঁট লেগে গেছে না, মেঘ ঠোঁট লেগে গেছে না, তার মানে মেঘ কোন অক্ষর? মেঘ বদ্ধাক্ষর। তার মানে ঠোঁটের সঙ্গে ঠোঁট না লাগলে মুক্ত, ঠোঁটের সঙ্গে ঠোঁট লেগে গেলে বদ্ধাক্ষর। মনে থাকবে, একবার এক সেকেন্ডে অক্ষর নির্ণয় করে ফেলতে পারবেন। ক্লিয়ার? এটা ক্লিয়ার? মনে থাকবে? আচ্ছা, আশা করি মনে থাকবে। ওকে, ঠিক আছে, আজকে আমাদের এই পর্যন্ত। আমরা আজকে অক্ষর নিয়ে আলোচনা করলাম, অক্ষর কিভাবে নির্ণয় করা যায়, অক্ষর কত প্রকার, কোনটা কোন অক্ষর সেটা কিভাবে নির্ণয় করা যায়, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করলাম। দেখেন এই ক্লাস শেষে আপনার কোনো প্রশ্ন আছে কিনা, যদি কোনো প্রকার প্রশ্ন থাকে, ক্লাসটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন অবশ্যই। ক্লাস নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে, অক্ষর যদি নির্ণয় করতে না পারেন, অসংখ্য কঠিন শব্দ আছে, এই সকল কঠিন শব্দের অক্ষর যদি না নির্ণয় করতে পারেন তাহলে হচ্ছে কমেন্ট বক্সে, এই ভিডিওর কমেন্ট বক্সে প্রশ্ন করে যান, আমি প্রশ্ন উত্তর দিয়ে যাবো ইনশাল্লাহ।